নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আপনাদের রাশিগত ক্ষেত্রে চারিত্রিক বৈশিষ্ট্য গুণাগুণ নিয়ে আলোচনা চলছে। আর একটা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এটা বোঝা যায় যে তার চারিত্রিক বৈশিষ্ট্য কী রয়েছে, সেই রাশিটা কি জানলে কিন্তু সেটা বলা যায়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে রাশির যে চারিত্রিক গুণাবলী সেটা কিন্তু থেকে অনেক মিল পাওয়া যায়, একজন মানুষের জীবনে কি ঘটতে পারে সেটা জানা যায়। তো অবশ্যই আজকে তেমনই একটি গুরুত্বপূর্ণ রাশিকে আমরা তুলে ধরব, তা হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মনের গোপন কথা বেশ কিছু আজকে ভিডিও কিন্তু আপনারা জানতে পারবেন। যদি আপনার রাশিটি কুম্ভ হয়ে থাকে বা আপনার পরিচিত মানুষটির রাশিটি কুম্ভ হয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই আজকে আপনার জন্য, কারণ আজকের ভিডিওই আমরা এমন কিছু কথা আলোচনা করব কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের নিয়ে, যেটা আপনাদের ক্ষেত্রে একটা তো অবিশ্বাস্য বলে মনে হবে, তো অবাককর পরিস্থিতি তৈরি করে দেবে। তাই প্রথমেই বলছি ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি পুরো দেখার চেষ্টা করুন। আপনাদের মনের গোপন কথা আজকের ভিডিও কিন্তু থাকছে। তো যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো রাশিচক্রের একাদশতম রাশি কিন্তু কুম্ভ রাশি, আর অধিকর্তা দেবকে অধিকর্তা দেব কিন্তু শনি। শনির অধীনে এরা কিন্তু জন্মগ্রহণ করেছেন। শনি হচ্ছে এদের শাসক গ্রহ। তাই শনি গ্রহের কারকতা কি? এরা একা থাকতে ভালোবাসবেন। অবসাদ, নৈরাশ্য, মনের অস্থিরতা, গুপ্তবিদ্যায় ঝোঁক, এইগুলো কিন্তু এরা খুব ভালো চাইবেন। জ্যোতিষ শিক্ষা, বিজ্ঞান, এগুলোর ক্ষেত্রে একটা পারদর্শিতা এদের থাকবে। এরা যদি কালো দ্রব্যের কোনো ব্যবসা করে সেটা অত্যন্ত ভালো, সাফল্য পাবে খুব তাড়াতাড়ি। এবং এই যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এটা দেখবেন একটু ভাবুক হবে, একটু দার্শনিক হবে, একটু ধর্মপরায়ণ ব্যক্তি হবে, একটু কর্তব্য জ্ঞান, ন্যায়নিষ্ঠ নীতিজ্ঞান সম্পন্ন হবে, দায়িত্ব জ্ঞান প্রচুর থাকবে এদের। সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম কিন্তু ওরা করবে। প্রথম জীবনে প্রচুর এদের কষ্ট সহ্য করতে হয়, কিন্তু শেষ জীবনে এরা সুখ ভোগ করতে পারেন। তবে শনির জাতক বা জাতিকারা সাধারণত একটু বিষণ্ণ প্রকৃতির মানুষ হবেন, উদাসীন একটা স্বভাব এদের মধ্যে সব সময় থাকবে, বিচিত্র মনের মানুষ হবেন। তবে অন্তরে একটা যোগী ভাব ভাব কিন্তু এদের কাজ করবে। অকালে এদের একটু মাঝে মধ্যে বার্ধক্য চলে আসবে। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এরা এদের দেখবেন আপনারা অবশ্যই এরা সব সময় প্রকৃতির সাথে মিশে থাকতে ভালোবাসবেন। মানুষের প্রতি অনেক সময় একটা বিরক্তি ভাব দেখা দেয় এদের মনে। গভীর রাত কিন্তু এদের অত্যন্ত প্রিয়। শনি যদি অশুভ হয় বা নিচস্থ হয় জন্মছকে, তাহলে এদের মনে সেই দৃঢ়তা অনেক কমে যায়, চরিত্রদোষ ঘটে যায়, আর কুপথে যেতে হতে পারে। তাই সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্য মোটামুটি যায়। প্রথম জীবনে বহু সমস্যা আসে, সুস্থ সবল দেহ থাকে, আস্তে আস্তে জীবনে একটু রোগ ভয় থাকে, তবে এদের স্বভাব একটু খুঁতখুঁতে হবে। তাই পারিবারিক জীবনে সুখ শান্তি প্রায় থাকে না বললেই কিন্তু ভালো হয়। ঝামেলা এরা কখনোই পছন্দ করবে না, তবুও ঝামেলা কিন্তু এদের জীবনে আসবে। শান্তিপ্রিয় মানুষ, এরা আত্মবিশ্বাসী, পরোপকারী, শরীরটা অত্যন্ত নরম, মন অত্যন্ত নরম, নারীপ্রিয় হবে, সংগ্রামী হবে, কথা কম বলা, চুপচাপ কাজ করা স্বভাব এদের মধ্যে থাকবে। যারা চাকুরি করেন তারা জানেন যে ভাগ্য উন্নতি একটু কম চাকুরিতে। যদি এরা ব্যবসা করেন অত্যন্ত শুভ। তবে এই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে উন্নতির পথে বড় বাধা হচ্ছে দীর্ঘসূত্রতা, আলস্য, ব্যয়বহুলতা এবং মেজাজের যে উদাসীন্য, এইগুলো যদি ত্যাগ করতে পারে এরা, জীবনের পথে যদি এগিয়ে চলতে পারে, তবে এদের জন্য অত্যন্ত শুভ হবে। অনেকবার বাধা আসে, যেমন শুভ ঘটনাও ঘটে ঠিক তেমনি। আর বিশেষ করে তেইশ থেকে তিপ্পান্ন বছর বয়সে এরা কিন্তু খুব ভালো জায়গা লাভ করে ফেলতেও পারে। তবে কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনারা দেখবেন আপনাদের ক্ষেত্রে কোনো অঙ্গ বিকল হয়ে যাওয়া, আঘাত, আপনাদের চোখ ও কানের কোনো রোগ, মাথার রোগ, অর্শ, অজীর্ণ, আমাশয়, সর্দি, কাশি, হাঁপানি, এই ধরনের বা টিউমার, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আপনাদের ভোগাবে। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন আপনারা দেখবেন যদি ফ্যাক্টরিতে কোনো কাজ করছেন বা এই ধরনের কোনো ব্যবসা করছেন, মেশিন দ্বারা কোনো প্রোডাকশন করছেন, কন্ট্রাক্টরি কাজ করছেন, কাঠের কাজ ব্যবসা করছেন, যানবাহন নিয়ে কোনো ব্যবসা করছেন, কয়লা, স্টিল, ফার্নিচার, প্রেস, প্রকাশন, জ্যোতিষ, এই সবগুলো নিয়ে কাজ করছেন, অত্যন্ত ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তবে যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের আরও চরিত্রের বিভিন্ন কিছু অজানা দিক তুলে ধরবো, যেটা আপনাদের কাছে সত্যি অবাক কর বলে মনে হবে। দেখুন, বিভিন্ন রাশির জাতক জাতিকারা রয়েছেন, বিভিন্ন রকম বৈশিষ্ট্যের অধিকারী কিন্তু মানুষজন। আর এরা কিন্তু প্রেমের সঙ্গীর জন্য অবশ্যই কেমন সেটা কিন্তু আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন। তো আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন বা আপনি অন্য রাশির মানুষ কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের মানে প্রেমে পড়ে গেছেন, তাহলে অবশ্যই ঠিক এই রাশির জাতক বা জাতিকারা কেমন হন, তার চরিত্রের কোন দিকটা কেমন, সেটা একটু জেনে রাখা আপনার প্রয়োজন রয়েছে। তো তাই জন্য ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো দেখুন। আপনি অবশ্যই এদের চারিত্রিক গুণাবলীটা আরেকটু ডিটেলে বোঝার চেষ্টা করুন। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা দেখবেন সাধারণত শান্ত স্বভাব এবং স্বাধীনতাপ্রিয় মানুষ হবেন। অন্য কারো কথা শুনে চলতে এরা কখনোই কিন্তু পছন্দ করবেন না। নিজেরা যেটা ঠিক করেন শেষ পর্যন্ত এটা এরা কিন্তু তাই করবেন। এদের নিজের ইচ্ছে অনুযায়ী যে চালানোর যে চেষ্টা, এটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলবে। তাই আপনি কিন্তু চাইলে এদের নিজেদের মতন করে চালনা করতে কখনোই পারবেন না। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন এরা হবেন সৎ, এরা কোনো দিন আপনাকে ঠকাবে না, এটুকু ঠিক, এটুকু বিশ্বাস আপনি রাখতে পারেন এদের উপর। এরা অত্যন্ত আবেগপ্রবণ হবেন, যাকে ভালোবাসবেন তার সঙ্গ সারা জীবন রাখতে চাইবেন। তবে যেটা বলার সেটা হচ্ছে সরাসরি মুখের ওপর এরা অনেক সময় বলতে পারেন। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা এদের স্বভাবে কিন্তু থাকে না, এটা যেটা বলেন সেটা স্পষ্ট স্পষ্টি বলে দিতেই পছন্দ করেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অত্যন্ত বুদ্ধিমান হবেন। সঙ্গীর কাছ থেকেও আপনারা সেই বুদ্ধির ঝলক আশা করবেন। বুদ্ধি মেধা না থাকলে শুধুই শারীরিক টানে এরা কোনোদিন কারোর প্রতি খুব একটা আকৃষ্ট হন না। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের উপর কোনো নিয়ম চাপিয়ে দিলে এরা সেটা মোটেও মেনে নিতে পারেন না। এরা সেটাই করবেন যেটা এরা নিজেরা ঠিক বলে মনে করবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, অত্যন্ত নির্ভরশীল মানুষ, কোনো কিছুর জন্য এরা কারোর উপর নির্ভর করবেন না। এরা নিজেদের সব কাজ নিজেরাই করে নিতে পারেন। ছকে বাঁধা নিয়ম ভেঙে অন্য কিছু করতে এরা এগিয়ে আসেন। তবে সঙ্গীকে ব্যক্তিগত স্পেস দেওয়ার এরা বিশ্বাসী। জীবন সঙ্গী যাতে বিভিন্ন বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে পারেন তার জন্য কিন্তু এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা অবশ্যই সেই জায়গাতে উৎসাহ দিয়ে থাকেন। তবে এরা কিন্তু একটু আত্মকেন্দ্রিক মানুষ হবেন, সহজে এরা সবার সঙ্গে মিশতে পারবেন না। যেটা নিজে ঠিক বলে মনে করবেন সেটাই করবেন। সঙ্গীর সঙ্গে সহজ হতে এরা অনেকটাই সময় নিয়ে নেন। তাই সঙ্গীর কি প্রয়োজন সেদিকে দৃষ্টি দেওয়ার আগে নিজের যেটা প্রয়োজন সেই দিকে সবচেয়ে বেশি এরা কিন্তু একটু গুরুত্ব দিয়ে ফেলেন। তো এই ছিল কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য গুণাবলী। কতটা আপনি মিল পেয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।